হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। সবার রোজা কেমন যাচ্ছে? আমাদের তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে যাচ্ছে। দেখতে দেখতে রোজা শেষ হয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, আমি ইফতারি বানাতে চলে এসেছি। তো ইফতারি বানানোর সময় খুব যেহেতু নিরিবিলি বানাই, কথাবার্তা বলা হয় না কারোর সাথে, আর রান্না করার সময় আমি একটু নিরিবিলি রান্না করতেই পছন্দ করি। তো এখানে আমি একটু হচ্ছে কোরআন ছেড়ে নিচ্ছি বাংলাতে। বাংলাতে কোরআন মানে অর্থ কোরআনটা পড়ে পড়ে যে বাংলাতে সুন্দর করে তর্জমা করে শোনাই, এটা একটু মনোযোগ সহকারে শোনা যায় নিরিবিলি বসে। তো নিরিবিলি বসে থাকলে দেখা যায় শুনতে শুনতে আবার ঘুমিয়েও যাব। তো কাজের মধ্যে থাকলে এটা হয় না। তো যে কোনো কাজের সময় যদি আমরা এইভাবে একটু কোরআন ছেড়ে নিয়ে বাংলায় শুনি, সেটা সবার জন্যই ভালো। তো আমিও শুনি, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি যতদূর পারি। তো বোঝারও চেষ্টা করি, যেহেতু আমরা বাংলায় পড়ে যতটুকু বুঝবো, শুনলে মনে হয় আরও বেশি ভালো বোঝা যায়। তো আজকে ইফতারিতে নান রুটি আর জন্য আটা আগে থেকে মেখে রেখে দিয়েছি। আর আজকে একদম আমি ফার্স্ট বেগুনি বানাবো। এতদিন একদিনও বেগুনি বানাইনি। এটা সেটা যেটাই করি মাঝে মধ্যে এক দুই দিন একটু ভাজা টাজা লাগে। আসলে মনে হয় যে ইফতারির টাইম ছাড়া তো এগুলো খাওয়া হয় না, এক দুই দিন করাই যায়। তো এখানে বেসনের মধ্যে বেগুন চুবাই চুবাই ভাজতে দিচ্ছি। বেসনের মধ্যে আমি একটু কাল ইয়ে দিয়ে দিয়েছি, হচ্ছে কি বলে যে কালো কালো এই ইয়েগুলো দিয়ে দিয়েছি, কালো জিরা, আমার মনে আসছিল না নামটা, যাই হোক দিয়ে দিয়েছি যাতে একটু ভালো লাগে খেতে কালো জিরা দিলে আমার কাছে। তো সব বেগুনিগুলো ভেজে নিব। আর মাংসটা আগে থেকেই মেখে রেখে দিয়েছি। তো এটা রান্নাঘরে আসার আগে দুপুরের দিকে মুরগির বুকের মাংসগুলা এভাবে একটু ইয়ে দিয়ে থাতা করে নিচ্ছি, যেহেতু আজকে চিকেন চাপ বানাবো আর নান রুটি বানাবো, এটাই মেন খাবার আজকের ইফতারিতে। তো এটা আগে থেকে করে রাখছি। তো আমি একটু ছোট ছোট পিস করে নিয়েছি যাতে ভালোভাবে সব মশলাগুলো ঢোকে। বড় করে নিলে এভাবে থাতা করতে সুবিধা হয়, একটু ছোট করে নিয়েছি যেহেতু নিজেরাই খাবো, সমস্যা নেই। তো এখানে আমি সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এটার ভিতরে আদা রসুন বাটা দিব, তারপরে কালো গোলমরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া দিয়েছি, ধনের গুঁড়া দিয়েছি, সয়া সস, তারপরে মরিচের গুঁড়া, লবণ, টমেটো সস দিয়ে নিলাম একটু। এর মধ্যে একটু টক দই দিলেও ভালো হয়, কিন্তু আমার ওই দিন টক দই শেষ হয়ে গেছিলো, মানে ইফতারের আগ দিয়ে নিয়ে আসছে, যেহেতু আমার প্রতিদিনই ইফতারিতে টক দই ইউজ হয়, তো এই টাইমটাই ছিল না দেখে আমি এর ভিতরে দিতে পারিনি, তবে দিলে ভালো হয় আর কি।
ওকে করিন, ওকে একটু টিভিতে ছেড়ে দাও।
এখন যেই বেগুনিগুলা বানিয়েছিলাম ওইগুলা বেসন মানে বেগুনি ভেজেও কিছুটা বেসন বেঁচে গিয়েছে। তো এটার মধ্যে আমি পুদিনা পাতা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পুদিনা পাতা দিয়ে একটা পাকোড়া টাইপের করে নিব, দেখা যাবে খাওয়া হয়ে যাবে। আর এইটুকু বেসন দিয়ে কালকে কিছু বানানো হবে না, যেহেতু আজকে ভাজাভুজি বানাচ্ছি, কালকে আর খাবো না, তো এটা পড়ে থাকবে। তো এই বাকিগুলা দিয়ে কয়েকটা বানিয়ে নিলাম পুদিনা পাতা আর পেঁয়াজের পাকোড়া। তো খেতে বেশ ভালোই হয়েছিল। এগুলোর সাথে একটু চাটনি করে নিলে আলো আরও বেশি মজা লাগে। তো আমার যেহেতু রায়তা করা ছিল, আমরা রায়তা দিয়ে খেয়েছিলাম। তো বেগুনি ভাজবো না ভাজবো না করে তাও অনেকগুলো ভেজে ফেলেছিলাম। আসলে এগুলো হয় কি, বেশি ভাজলে নিজেদের ঘুরে ঘুরে খাওয়া হয়, যেটা বেশি খাওয়া উচিত না, এই জন্য বেশি ভাজাও উচিত না। আবার ভাজতে গেলে কমও ভাজা যায় না। যাই হোক, আমি একটু বেশি বানিয়ে ফেলেছিলাম। আর এখানে যেহেতু চাপটা আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম দুই ঘন্টা আগে, তো সব মেরিনেট করে সুন্দর করে রেখে দিয়েছিলাম। এখন আস্তে করে ভাজতে দিয়ে দিব হালকা জালে। তো সবগুলো একবারে দিয়ে দিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে। একটু ঠেসে ঠেসেই সবগুলো একসাথে দিয়ে দিচ্ছিলাম। এখানে ভাজতে দিয়ে আমি এখন নান রুটি বানাতে চলে যাব। দেখা যাবে একদিকে এটা ভাজা হইতে থাকবে আর ওইদিকে আমি বানাই বানাই করতে পারবো। এই জন্যই আগে বেগুনি টেগুনিগুলো ভেজে নিয়েছি, যে ঝামেলা থাকলো না। এখন নান রুটির আটাটা আমি মেখে রেখে দিয়েছিলাম, যখন মাংসটা মেখে রেখে দিয়েছিলাম তখন। তো এখন শুধু শুধু মানে শুধু তাড়াতাড়ি করে বেলে নিয়ে সেঁকে নিতে পারবো। ওই পাশে আমি চুলাতে ইয়েও দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানও দিয়ে দিয়েছি। একটা করে বেলে নিয়ে আমি ভেজে নিব আর কি। ইফতারের আর সময়ও বেশি নেই, তো একটু তাড়াহুড়াই করছিলাম। আসলে যতই আগে আসি দেখি ইফতারির আগে একটা চাপ হয়ে যায়। আবার কিছু কিছু জিনিস বেশিক্ষণ আগে বানিয়ে রাখলে খেতে ভালোও লাগে না। আর এই জন্যই আর কি ইফতারির আগ দিয়ে এগুলা বানানো হয়, গরম গরম ছাড়া ভালো লাগবে না তাই। তো এখানে আমি যখন আটাগুলা মেখে রেখে দিয়েছিলাম, আটার ভিতরে আমি একটু তিল, কালো জিরা এগুলো দিয়েছিলাম, তিলটাই বেশি দিয়েছিলাম। এগুলো অবশ্য উপর মানে ইয়ে করার পরে বেলার পরে উপর দিয়ে দেয়, তো আমি মাখানোর সময় দিয়ে দিয়েছি। উপর দিয়ে একটু ধনে পাতা বাটারের মধ্যে ভালো করে মেখে তারপরে সাথে একটু গাল মানে রসুন দিয়ে মেখে যদি উপরে দিয়ে দেওয়া যায় সেটা আরও ভালো লাগে খেতে। তো নান রুটি সচরাচর মাঝে মধ্যে বানানো হয় আমার বাসায়, তো ভাবলাম আজকে নান রুটি দিয়েই হয়ে যাক ইফতারি। তো এই যে একটা করে বেলবো আর একটা করে সেকে নিব। তো ওই পাশে যেহেতু ফ্রাই প্যান রেডি করা, বেশি সময় লাগবে না। তো এই যে একটা বানিয়ে নিয়েছি, এখন সাকতে দিয়ে দিব। তো এই যে সাকতে দিয়ে আমি এক পাশ হয়ে গেলে আবার ঢেকে দিব। তো আমি হালকা জালে ভেজে নিচ্ছি আর একটু পানির ছিটা দিয়ে দিচ্ছি যাতে ভাপে ভাপে একটু ভালো ফুলে ওঠে। তো এই যে এইভাবে সবগুলো করে নিচ্ছি একটা একটা করে। আর ওই পাশে আমার চাপটা ভাজা হচ্ছে আস্তে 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 জালে। আর আমি আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার দোহা আমার পাশ দিয়ে ঘুরছে আর সাউন্ড করছে, তো এখন কিছু করার নেই, যাই হোক। তো এই যে এইভাবে একটা একটা করে অল্প অল্প পানি দিয়ে ঢেকে ভাবে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে এই পাশে নানের করছি আর এই পাশে চাপ হয়ে গেছে এক পাশ, এখন উল্টে দিব। আর এ পাশে তো বানাচ্ছি। তো সবগুলাই মোটামুটি মানে অনেকগুলাই বানানো শেষ আমার, আর চাপও শেষ বানানো। তো এখন টেবিল গুছিয়ে নিচ্ছি। এখানে সব কিছু টেবিলে রেডি করে নিচ্ছি। টেবিলটা আমার মেয়েই গুছায়। তো এখন প্লেট প্লেট দিয়ে রাখে, তারপরে শরবত বানায়, অনেক হেল্প করে আমার বাচ্চারা আমাদেরকে, আমার হাজব্যান্ডও হেল্প করে তাড়াতাড়ি বাসায় আসলে। তো রায়তাও বানিয়ে নিয়েছিলাম। এই ছিল আজকের ইফতারিতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটু লাইক করে দিয়েন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।